আজকের এই ভিডিওতে আমরা 10টা রিকশায় ফ্রিতে রাইড নিব। এখনকার সময়ও কি এমন মানুষ পাওয়া যাবে যে এক টাকাও না নিয়ে আমাকে শুধু ফ্রিতে রাইড দেবে? তো চলো দেখা যাক। এটা হলো প্রথম রিক্সা, দেখি মামা কি রাইডটা দেয়।
পৌর পার্ক যাবেন? আচ্ছা, সমস্যা হলো মানে আমাদের কাছে টাকা নেই, ফ্রিতে নিয়ে যেতে পারবে? এই যে পৌর পার্ক এখানে।
দিয়ে দিলে যাওয়া যায়।
যাবেন না? আচ্ছা, সমস্যা হলো মানে আমাদের কাছে টাকা নেই, ফ্রিতে নিয়ে যেতে পারবেন? যাবেন না? না? পৌর পার্ক যাবেন? আচ্ছা, সমস্যা হলো মানে আমাদের কাছে টাকা নেই, ফ্রিতে নিয়ে যেতে পারবেন? এইখানে সত্যি সমস্যা নাই তো?
যাওয়া যাবে।
আসেন।
এখানে কিন্তু মামা আমাকে ফ্রিতে রাইডটা দেয়। এখন মামাকে জিজ্ঞাসা করব কেন আমাকে এই রাইডটা দিল।
আচ্ছা কাকা, যদি বলি যে কৃষক ফ্রিতে নিয়ে আলেন, কারণ এখনকার যে সময় যে টাকার যে ইয়ে, ফ্রিতে তো কেউ নিয়ে আসে না, আপনি আলে
টাকা নাই এখন, তোর করার কিছু নাই।
মানে বিপদে পড়ছি দেখে ফ্রিতে।
হ্যাঁ, বিপদ, হ্যাঁ বিপদে পড়লে
আমরা বাদে যদি অন্য কেউ যদি বিপদে পড়ে।
অবশ্যই সবাই।
আচ্ছা, ধন্যবাদ কাকা।
তোমাদেরকে এই চ্যালেঞ্জটা আরও ভালোভাবে বলি, আমরা 10টা রিক্সায় ফ্রিতে রাইড চাইবো, এর ভিতরে যদি সর্বনিম্ন 5টা রিক্সায় রাইড পাই তাহলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট। এরপরে আরেকটা রিক্সায় রাইড চাইলাম, আর মামাকে যখন ফ্রির কথা বললাম, মামা বললো আমি ওইদিকে যাব না, আমি আরেকটা লোকেশনে যাব, তার মানে রিজেকশন। আর এই ভিডিও শ্যুটে যেদিন গেছিলাম ভাই, যে লেভেলের প্যারা খেতে হয়েছিল, একদিকে সমাবেশ অপরদিকে রাস্তাঘাটে প্রচুর জ্যাম। এত কিছুর পরেও শুধুমাত্র তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিওগুলো করি, আর তোমরা শুধুমাত্র একটা লাইক কমেন্টই করো না। এরপরে আরেকটা রিক্সায় যায়, আর মামাটাও আমাদেরকে না বলে দেয়। এরপরে আরেকটা মামার কাছে গিয়ে ভালোভাবে বুঝিয়ে বললে মামা কিন্তু রাজি হয়ে যায়। মামা বলে ওঠো, সমস্যা নাই, টাকা নাই তো কি হয়েছে, তোমার এই মামা আছে না। আর মামার মনটা কিন্তু অনেক ভালো।
আর যদি বলি মানে কেন ফ্রি নিয়ে আলেন?
এমনি নিয়ে আসলাম মামা, ভালো লাগলো তাই আপনি বললেন যে নিয়ে আসলাম।
ও, মানে বিপদে পড়ছি মানে আমরা বাদে অন্য কেউ বিপদে পড়ে।
হ্যাঁ, ওই জন্য নিয়ে আসলাম। হ্যাঁ, আমি নিয়ে আসি তো মাঝে মাঝে।
ও, মানে আমাদের কাছে টাকা নেই, ফ্রিতে নিয়ে যেতে পারবেন?
জাম না থাকলে আমার ব্যবহার আছে, জামের মধ্যে কেমন
ও, পারবেন না? উঠবো? শিওর? আসো। ধন্যবাদ। আপনার নামটা কি? সাইফুল মামাকে দেখলে অবশ্যই তার রিক্সাতে ওঠার চেষ্টা করবেন। তো চলুন পরবর্তী রিক্সা দেখা যায়। হকার মার্কেট যাবেন? আচ্ছা, সমস্যা হলো মানে আমাদের কাছে টাকা নেই, ফ্রিতে নিয়ে যেতে পারবেন?
ফ্রিতে?
হ্যাঁ পারবেন, সমস্যা নেই তো?
তো ওটো।
আসেন।
তারপরে আমরা মামার রিক্সায় চড়ে দেখতে দেখতে হকার মার্কেট কিন্তু পৌঁছে যাই, আর মামার নামটা ছিল শামীম।
প্রথমেই ধন্যবাদ ভাই। আর যদি বলি যে ফ্রিতে কেন নিলেন, মানে কি কারণে নিলেন? যেহেতু বললাম এখন তো ফ্রিতে কেউ নেয় না, আপনি কেন নিলেন?
না ভাই, যদি কারো কাছে টাকা না থাকে, অবশ্যই অবশ্যই।
মানে বিপদে পড়লে নেবেন, মানে আমরা না তো সবাইকে নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো।
তারপরে আমরা আর একটা রিক্সাওয়ালা মামাকে কিন্তু ভালোভাবে বুঝিয়ে বলি যে আমাদের কি ফ্রিতে রাইডটা দিতে পারবেন, আর মামাও কিন্তু না বলে দেয়।
Police plaza.
যাবেন? আচ্ছা, সমস্যা হলো মানে আমাদের কাছে টাকা নেই, ফ্রিতে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ।
শিওর? সমস্যা নাই তো আপনার?
হ্যাঁ।
আচ্ছা আসেন।
আর এর সাথে সাথেই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায়। আমাদের চ্যালেঞ্জের রুলস অনুযায়ী 10টা রাইডের ভিতরে সর্বনিম্ন 5টা রাইডে উঠতেই হবে, আর আমরা কিন্তু 5টা রাইডে উঠি, তার মানে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। তো ইয়াপ গাইস, আজকের ভিডিও এটুকুই। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করছি। আর এইবারের ভিডিওতে ভাই যে লেভেলের প্যারা খাওয়ানো লাগছে, প্রথমত ভিডিও শ্যুট করতে যায় প্যারা, তারপরে আমি যেই অ্যাপসে এডিট করি সেই অ্যাপসে আপডেট এসেছিলো, যার কারণে ভাই অনেক ব্লার ইফেক্ট, মোশন ইফেক্ট ইত্যাদি করতে পারিনি। হয়তোবা তোমাদের ভিডিও দেখতে অনেক সমস্যা হয়েছে, যার কারণে আমি সরি। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টে জানাও এরপরে কী রকম ভিডিও দেখতে চাও। তো আল্লাহ হাফেজ।